নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত, এখন প্রতিটা ফ্যামিলির বাচ্চারাই পিৎজা, বার্গার, মোমো এই সমস্ত খাবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি কিন্তু ছোটোবেলায় এই সমস্ত খাবারগুলো খাইনি, বরং আমি জানতাম এগুলো বড়লোকদের খাবার, আমরা এগুলো খেতে পারবো না। আমরা পেট ভরে ভাত মাছ খেয়েছি। আমার বাবা যদিও একজন সরকারি চাকুরে ছিলেন, কিন্তু আমরা আবার চার বোন। সেই কারণে চার মেয়েকে মানুষ করতে গিয়ে আমাদের বাড়িতে কখনোই এরকম বিলাসবহুল খাবার দাবার হয়নি। কিন্তু হ্যাঁ, আমি যবে থেকে ইনকাম করতে শিখলাম তবে থেকে কিন্তু অল্প বিস্তর নানান রকম খাবার ট্রাই করতেও শিখেছি। তাই তো আমি ছোটোবেলায় যা যা পাইনি তার সমস্ত কিছু আমি আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, বেশি নয়, অল্প বিস্তর যতটুকু দেওয়া সম্ভব। শুধু আমি কেন, এখন প্রত্যেকটা বাড়িতেই বাবা মারা তার বাচ্চাদেরকে ভরিয়ে দেয়। ওই তার একটাই কারণ, এখন প্রত্যেকটা বাড়িতেই একটা কি দুটো করে বাচ্চা, সেই জন্য আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে সমস্ত কিছু দেওয়ার। এবার তোমরা ভাবছো এ পিৎজা খাচ্ছে আর বড় বড় জ্ঞান মারছে। আসলে আমি জ্ঞান মারছি না, আমি অনেক দিন ধরেই ভিডিও পোস্ট করিনি। সেটার কারণ হলো বিষয়বস্তু। আমার কাছে কোনো ভিডিওও নেই, আমি কোথাও ঘুরতেও যাচ্ছি না যে আমি ভিডিও পোস্ট করব। তো এই ভিডিওটা আমার অনেক দিনকার, তো ভাবলাম এই ভিডিওটাতেই একটু এডিট করে ভয়েস দিয়ে ছেড়ে দিই, তো সেই জন্য আমি তাই করলাম। যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।